দেশের ইতিহাসে প্রথমবারের মতো টাইফয়েড প্রতিরোধে আজ থেকে শুরু হয়েছে জাতীয় টিকাদান কর্মসূচি। এই টিকার মান শতভাগ নিশ্চিত হওয়ার পরই এটি জাতীয় ক্যাম্পেইনে অন্তর্ভুক্ত করা হয়েছে বলে জানান বিশেষজ্ঞরা। কোনো রকম গুজবে কান না দিয়ে শিশুদের টাইফয়েডের টিকা দিতে অভিভাবকদের প্রতি আহ্বান জানান তারা। রিপোর্ট দিনার সুলতানার।
2021 সালের এক সমীক্ষায় দেখা গেছে, দেশে প্রায় ৮,০০০ মানুষ টাইফয়েড জ্বরে মৃত্যুবরণ করে, যার ৬৮%ই ১৫ বছরের কম বয়সী শিশু কিশোর। টিকা দিয়ে প্রতিরোধযোগ্য মারাত্মক সংক্রমণ রোগগুলোর মধ্যে টাইফয়েড জ্বর অন্যতম। আর তাই দেশে প্রথমবারের মতো মাসব্যাপী শুরু হলো টাইফয়েড টিকার ক্যাম্পেইন। ক্যাম্পেইনের আওতায় প্রায় ৫ কোটি শিশু কিশোরকে বিনামূল্যে দেওয়া হচ্ছে টাইফয়েডের টিকা।
আমাদের দেশে ইতিপূর্বে এত অধিক সংখ্যক টিকা একসঙ্গে কখনো দেওয়া হয়নি। স্কুলের বাইরে যারা আছে, সবাই তো স্কুলে পড়ে না, তাদেরকে হোয়াইট লিস্টিং বলছি আমরা, তাদেরকেও মানে কেউ যেন কোনোভাবে বাদ নাই। আর কেউ যদি অসুস্থতার কারণে ওই সময় দিতে না পারে, তাকে পরবর্তী, আপনি তো জানেন যে 12 অক্টোবর থেকে শুরু করে 13ই নভেম্বর পর্যন্ত এটা চলবে। সো এইটার দীর্ঘমেয়াদী সময়ে চলবে। এই জন্য আমরা আশাবাদী যে আমরা প্রায় 100%-এর কাছাকাছি আমরা এটা একটা ফলপ্রসূ টিকাদান কর্মসূচি হিসেবে চিহ্নিত হবে।
বিশেষজ্ঞরা বলছেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত এই টিকা নিরাপদ। নেপাল, পাকিস্তান সহ আরও ৮টি দেশে এই টিকা দেয়া হয়েছে। টিকাটির বড় ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো উদাহরণ নেই।
এখানে যে টিকাটি ব্যবহার হচ্ছে এটাকে আমরা বলি টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন। এটার মধ্যে দুটো উপাদান আছে, একটা হচ্ছে পলিস্যাকারাইড আর একটা হচ্ছে প্রোটিন। এটা হচ্ছে টাইফয়েডের রোগের বিরুদ্ধে সবচেয়ে নিরাপদ টিকা এবং এটা সবচেয়ে লেটেস্ট ভ্যাকসিন। WHO এটাকে প্রিকোয়ালিফাই করেছে। এই টিকার কার্যকারিতা 85 থেকে 90 ভাগ, অর্থাৎ যদি এক ডোজ টিকা শিশু নেয় তাহলে তার শরীরে এই রোগের বিরুদ্ধে যে প্রতিরোধ ব্যবস্থা তৈরি হবে এটা 4 থেকে 5 বছর এটা অব্যাহত থাকবে। আমার অনুরোধ থাকবে সবাই যেন টিকাটা নেয়, কারণ এই ক্যাম্পেইনের পরে কিন্তু এই টিকাটা আর এই বয়সে এরা পাবে না।
টিকার মান শতভাগ নিশ্চিত হওয়ার পরেই এটি জাতীয় ক্যাম্পেইনে অন্তর্ভুক্ত করা হয়েছে জানিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান বিভ্রান্ত না হয়ে শিশুদের টিকা দিতে অভিভাবকদের প্রতি আহ্বান জানান।
বাংলাদেশ পৃথিবীতে অষ্টম রাষ্ট্র এবং এটা একটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক একটা প্রি কোয়ালিফাইড ভ্যাকসিন। বাংলাদেশ সরকার কখনোই নিরাপত্তা বিষয় নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত সাধারণ কর্মসূচিতে কোনো ভ্যাকসিন অন্তর্ভুক্ত করে না। অতএব আমরা আশ্বস্ত করতে চাই, বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে এটা নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে, এটার মান সম্পর্কিত বিষয় নিশ্চিত করা হয়েছে, এরপরেই এটা আমাদের জাতীয় কর্মসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে।
টাইফয়েড সারাতে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, ফলে টাইফয়েড কমে এলে দেশে অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমে আসবে বলে জানান বিশেষজ্ঞরা। Dinar Sultana, BTV news.